আসসালামু আলাইকুম। আমার পরিচয় নিশ্চয়ই নতুন করে দিতে হবে না, আমাকে সবাই চেনেন। আমি শিরীন আলম, যদিও এটা মিডিয়ার নাম, মানে আমি অভিনয় করি, আমার অভিনেত্রী হিসেবে নাম হচ্ছে শিরীন আলম। আচ্ছা, আমি এখন আছি হচ্ছে ময়মনসিংহে। এখানে এসেছি নতুন কুড়ির বাচ্চাদের অডিশন নিতে। যারা নতুন কুড়িতে প্রতিযোগিতায় অংশ নেবে তাদের বিভাগীয় পর্যায়ে আমরা এখানে এসেছি নির্বাচন করার জন্য যে কোন কোন বাচ্চাদের আমরা নিতে পারবো। তো এখানে এসে যেটা দেখলাম যে প্রচুর বাচ্চা, মানে কার সাথে কাকে রেখে কাকে নিব সেইটাই মানে ডিসিশন নেওয়া বা নির্বাচন করা আমাদের জন্য খুবই মুশকিল হয়ে গেছিলো, জটিল পর্যায়ে চলে গেছিলাম, একেবারে মনে হচ্ছিল হাড্ডাহাড্ডি লড়াই সবার হচ্ছে। তো তারপরেও আমাদেরকে তো একটু হলেও বিচার করতেই হবে, 1 পয়েন্ট 2 পয়েন্টের জন্য হলেও এদিক সেদিক করতে হবে, কিছুই করার ছিল না, উপায় ছিল না। তারপরে খুবই খুশি হলাম, খুব ভালো লাগলো। মানে তারপরেও মানে ময়মনসিংহে এসে যে এরকম বাচ্চাদের সাথে আমি মিশতে পারবো বা কথা বলতে পারবো, আর ওদেরকে আমি নির্বাচিত করতে পারবো, ওদের সাথে কাজ করতে পারবো, এটা দেখে আমার নিজেরই খুব আনন্দ লাগলো, যে আমার খুব ভালো লাগলো এসছি এখানে, এই জন্য আমি খুবই খুশি হয়েছি। আর এই জন্য নতুন কুড়িকে ধন্যবাদ, বাংলাদেশ টেলিভিশনকে ধন্যবাদ যে আমাকে বিচারক হিসাবে নির্বাচিত করেছেন, বিচারক হিসেবে আমাকে এখানে পাঠিয়েছেন, সেজন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
আমি মৈত্রী সরকার, বাংলাদেশ টেলিভিশনের নৃত্য পরিচালিকা। এখানে আমি এসেছি বিভাগীয় পর্যায়ে জাজমেন্টের জন্য। এই বিচার কার্য করতে আসলেই ভীষণ আমাদেরকে কষ্ট হয়েছে, আমাদের কষ্টের মধ্যে পড়তে হয়েছে। এত হাড্ডাহাড্ডি লড়াই, এখানকার ছেলেমেয়েরা খুবই মানে এরা, আমি অবাক হয়েছি যে এখানে তারা এত সুন্দর ভরতনাট্যম, কত্থক, এই যে উচ্চাঙ্গ নৃত্যগুলো, এগুলো যে কীভাবে প্রপার ওয়েতে করে আসছে, আমি সত্যি মানে এটা তারা, ওরা সামনে এগিয়ে যাক। যারা চূড়ান্ত পর্যায়ে যাবে তাদের জন্য রয়েছে শুভকামনা, আর যারা যাবে না তাদের বলবো এখানে থেমে থেকো না, সুন্দরভাবে তোমরা এখান থেকেই শুরু, তোমরা পরের বছরের জন্য আবার তৈরি হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং নতুন কুড়ির মাধ্যমে আমরা অনেক সম্ভাবনাময় শিল্পী পাবো এই আশা করছি এবং নতুন কুড়ির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
আলাইকুম, আমি ইয়াসমিন আক্তার, সহযোগী প্রযোজক বাংলাদেশ টেলিভিশনের।
এবার আমরা এখানে ময়মনসিংহে এসেছি বিভাগীয় বাছাই পর্বে। তো বিভাগীয় বাছাই পর্বে যারা অংশগ্রহণ করেছে তারা আসলে আঞ্চলিক বাছাই পর্ব থেকে এখানে এসেছে, ইয়েস কার্ড পেয়ে তারপরে এসেছে। আমরা যাদেরকে নিয়ে যাব বা নিয়ে যাচ্ছি, যারা কারা যাবে তা জানি না, তবে আমরা বেস্ট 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 পারফর্মার এখানে পেয়েছি যারা আসলে ঢাকায় গিয়ে কম্পিট করার মতো। তাদের সকলকে জানাই শুভকামনা যারা যাবে। আর যারা যাচ্ছে না তাদের জন্য আমার একটাই কথা, এখানে আসলে সিঁড়িতে ওঠা শুরু, এই সিঁড়ি থেকে কেউ যেন নিচে না নামে, সিঁড়ি দিয়ে উপরে উঠতে শিখতে হবে, এখানেই যেন কেউ ছিটকে না পড়ে যায়। আমি চাই যে তারা প্র্যাকটিস করুক, কারণ practice makes a man perfect. তো প্রতিযোগিতা তো সবসময় হবে জানি, কিন্তু শিল্পী এবং ভালো মনের মানুষ হওয়াটা সবচেয়ে আগে জরুরি। সবাইকে অনেক অনেক শুভকামনা এবং।